আসসালামু আলাইকুম। টাইডাই এবং শিবুরির যে থ্রি পিসগুলো তৈরি করেছি সেটার ডিটেলস ভিডিও আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন, সেই সাথে খুঁটিনাটি অনেক প্রশ্নও করছিলেন। আমি চেষ্টা করব আজকের ভিডিওতে সবগুলো বলে দেওয়ার, যতটুকু জানি বা পারি আর কি। তো যারা নতুন শিখতে চান বা ঘরে বসে শিখতে চান, তো তাদেরকে বলবো পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য, তাতে করে আমি টুকটাক যা বলবো ইনফরমেশনগুলো দিব, তো আপনাদের কাজে লাগবে। এখানে আমি হাতার অংশে শিবুরি করব, সেই জন্য ভাঁজ দিয়ে নিয়েছি, দুইটা হাতায় একসাথে কাজ করছি। তারপর একটা নির্দিষ্ট দূরত্ব পরপর 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পরপর একটা দাগ দিয়ে নিয়েছি আর সেই অনুযায়ী সেলাই করে নিচ্ছি। কাঁথা সেলাই যেটা সেটা করব। আর এই সেলাইয়ের ব্যাপারেও বলি, আপনারা যদি বড় বড় ফোরের যে সেলাই সেটা দিয়ে থাকেন তাহলে কিন্তু যেই ডিজাইনটা সাদা যে অংশটা থাকবে সেটা মোটা আসবে আর একটা জিগজ্যাগ প্যাটার্ন টাইপের ভালো বোঝা যাবে। আর যদি ছোট ছোট করে দেন তাহলে লাইনটা চিকন আসবে, মানে সাদার যে লাইনটা সেটা চিকন আসবে। তো আপনারা দুইভাবেই করতে পারেন। এখানে আমি মোটামুটি একটু ফাঁকা ফাঁকা করেই দিব, বড় বড় করেই দিচ্ছি সেলাইটা। তো আপনারা দুইভাবে করতে পারেন। তারপরে একটা পাশ নিয়ে এসে এভাবে টাইট করে যতটা টাইট পারেন চেপে চেপে বেঁধে দিবেন, যাতে করে ওই অংশটাতে রং প্রবেশ করতে না পারে, সাদা থেকে যায়। এবার এখানে আমি জামার অংশটা নিয়েছি, সরি এটা হচ্ছে সালোয়ারের অংশ। সালোয়ারের অংশ আমি টাই ডাই করব, সেই জন্য আমি কুচি কুচি করে ছোট ছোট করে বেঁধে নিচ্ছি। তারপরে সুতা দিয়ে, এটা হচ্ছে সাদা যে সুতাগুলো পাওয়া যায়, খাতা সেলাই করা যে সুতা সেগুলোও নিতে পারেন, বা আপনারা যেই প্লাস্টিকের দড়িগুলো পাওয়া যায় সেগুলো বা পাটের দড়ি সেটাও নিতে পারেন। যে কোনো একটা নিয়েই কাজ করলে হবে, শক্ত হতে হবে আর কি। তারপরে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি বেঁধে নিয়েছি পুরোটা। এটা আসলে পা দিয়ে আমি করেছি, পা দিয়ে সুতা ধরেছি, তারপরে হাত দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়েছি। তো সেটা তো দেখানো সম্ভব না, সেজন্য জাস্ট বুঝিয়ে দিলাম কিভাবে বাঁধতে হবে। তারপর আপনারা আপনার সুবিধা মতো করে করে নেবেন। এবার সব যখন বাঁধা হয়ে গেছে তারপরে আমি এটাকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে দিয়েছি, যাতে মার থাকলে সেটা চলে যায়, বা পানি দেওয়া থাকলে কি হয়, রং যখন আপনি রঙে দিবেন সেটা রঙগুলো ভালো মতো ভেতরে সবখানে প্রবেশ করে ফেলে, তো ভালো হয় আর কি। আর তারপর পানি ঝরিয়ে কিছুক্ষণের জন্য পানি ঝরিয়ে একটু চিপে নিয়েছি। আর এখানে আমি ভ্যাট কালার দিয়ে রং করব, সেই জন্য ভ্যাট কালার নিচ্ছি। আর সেই সাথে ভ্যাট কালারের প্রথম যে কাজ সেটা হচ্ছে গরম পানি নিতে হবে, ফুটন্ত গরম পানি। তার মধ্যে 2 তোলা পরিমাণ ভ্যাট কালার, 4 তোলা কস্টিক আর 4 তোলা হাইড্রোজ নিতে হবে। একটা থ্রি পিসের জন্য 2 তোলায় যথেষ্ট। যদি আপনি বেশি পুরো থ্রি পিসটাতে যদি কালার করতে চান, এখানে যেমন টাইডাইয়ের অংশে কিন্তু খুব বেশি কালার হয় না, বেশিরভাগ অংশই সাদা থাকে আর অল্প অল্প কালার হয়, সেই ক্ষেত্রে 2 তোলা যথেষ্ট। যদি আপনি দেখা গেল জামা, সালোয়ার, ওড়না তিনটাতে অনেক বেশি কালার করতে চান, সেক্ষেত্রে আপনি 3 তোলা বা 2.5 তোলা নিতে পারেন।
আর রঙের মধ্যে দিয়ে কাপড়গুলো কিন্তু রেখে দিবেন না, 10-15 মিনিট রাখতে হবে। তবে 10-15 মিনিট রেখে দিবেন না, একটু নাড়াচাড়া করবেন, এপাশ ওপাশ উল্টে দিবেন, তাহলে রঙটা সবখানে সমানভাবে লাগবে। না হলে দেখা যাবে যে ছোপ ছোপ থেকে যাচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে সাদা সাদা হচ্ছে, জায়গায় জায়গায় রঙটা ভালো মতো লাগছে, এরকম হবে। আর তারপরে যখন ধুয়ে ফেলবেন, রঙটা ফেলে একটুখানি ঠান্ডা হতে রেখে দিবেন, হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কাপড়গুলো ধুয়ে ফেলবেন। আর ধোয়ার পরে ভেজা অবস্থাতেই আপনারা সুতা খুলে ডিজাইনটা দেখতে পারেন। আমি তো ভেজা অবস্থাতেই করি বেশিরভাগ সময়। তো এটা আসলে একটা কাজ করে যে কখন খুলবো আর ডিজাইনটা কেমন আসবে সেটা দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন রংটা কিন্তু এবার বাতাসের সংস্পর্শে এসে আসল রংটা বেরিয়ে আসছে। এটা হচ্ছে মেরুন, সরি মেরুন না, এটা হচ্ছে red colour, VAT red colour. কিন্তু এটা আসলে রেড আসে না, একটু মেরুন টাইপেরই হয়। দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে মেরুন টাইপের হয়ে গেছে। ক্যামেরাতে আসল কালারটা আসছে না, এটা রেড দেখালেও আসলে রেড না। আমি বারবারই চেষ্টা করেছি যাতে ক্যামেরায় আসল কালারটা আসে, কিন্তু কোনোভাবে আসছিল না। তো মুখে আর কি বলে দিচ্ছি, এটা মেরুন কালারের টাইপের অনেকটা। তো এই তো ওড়নার নিচের অংশটা ফাঁকা রেখেছিলাম, বাকিটা টাইডাই করেছিলাম। বাটিক বা টাইডাইয়ের ক্ষেত্রে ভ্যাট কালার দিয়ে কাজ করাটা সবথেকে সহজ আর সবথেকে টেকসই একটা রং, এই রংটা ওঠে না। তবে হচ্ছে যারা নতুন তারা বলবো যে ভ্যাট কালার দিয়ে প্রথমে চেষ্টা করতে, তারপরে আস্তে আস্তে অন্য কালারের দিকে যেতে। তো ভ্যাট কালার যেহেতু সহজ, একবারেই হয়ে যায়, তো তাদের জন্য আর কি ভ্যাট কালারই ভালো। এখানে আমি এবার শুকাতে দিয়েছি, বারান্দাতে দিয়ে দিয়েছি। এটা রোদে দেওয়ার তেমন প্রয়োজন নেই, বারান্দাতে বাতাসে শুকিয়ে যায়। আর তারপর আয়রন করে নিচ্ছি। এই কালারগুলো আরও একটু টেকসই করতে আপনারা ডাইং ফিক্সার ব্যবহার করতে পারেন। আমি করিনি, তবে করলে রঙটা আরেকটু উজ্জ্বল হয় আর টেকসই হয় আরও বেশি। তো সেটা ব্যবহার করাটা ভালো। আমি নেক্সট টাইম থেকে ভাবছি ওটা ব্যবহার করবো আর আপনাদের সাথে সেটা শেয়ারও করবো ইনশাল্লাহ। তো এই তো আমার আরেকটা পেজ রং বেরং, সেখানে আমি এই সব কিছু সেল করে থাকি, থ্রি পিস বা রং, ব্লক বাটিকের সব ডাইস, এই সব কিছু। তো আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।